আসসালামু আলাইকুম। আমি এইমাত্র যে বাচ্চাটির অপারেশন অর্থাৎ ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে পিত্তথলির সার্জারিটি করলাম, ওর বয়স মাত্র ৯ বছর, ওজন প্রায় ৫০ কেজি। আমরা সরাসরি ওর বাবার কাছ থেকে শুনবো যে ওর কি সমস্যা হচ্ছিল।
আমার মেয়ে আজমেরি তালুকদার অপসরা। আমার মেয়েটা আমাকে বলে দীর্ঘদিন ধরে আমার পেটের উপরিভাগে ব্যথা করে। তো আমি মোটমাট 4-5টা সোনো করাইছি বিভিন্ন ডাক্তারকে দিয়ে, আল্ট্রাসাউন্ড করছি।
সনো মানে আলট্রাসোনোগ্রাম করছে।
করার পরে নিশ্চিত হয়েছে যে পিত্তথলির পাথর হয়েছে। আমি বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে দেখলাম, দেখার পরে আমার মনে হয়েছে যে ঢাকা AMZ হাসপাতালের মুস্তাফিজুর স্যার আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো তার পরামর্শ নিয়ে গতকাল সিদ্ধান্ত নিলাম। আজকে আমি আমার মেয়ে মাশাআল্লাহ পিত্তথলি পাথর অপারেশন সুন্দরভাবে করছে। তো স্যার সহ যারা আমার মেয়েকে এই কাজে সহযোগিতা করেছে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবং দেশের বাড়ি সিরাজগঞ্জ।
দেশের বাড়ি কোথায়? দর্শক মণ্ডলী শুনলেন যে আসলে আজমেরির বাবার মুখের কাছ থেকে যে বাচ্চাটির যে সমস্যা হচ্ছিল, পেটের উপরিভাগে ব্যথা হচ্ছিল, এই জন্য ওনার প্রায় 4-5টা আলট্রাসোনোগ্রামও করেছেন। সর্বশেষ যেটি যে প্রায় 15 দিন বারবার পেটে ব্যথা হচ্ছিল, যে কারণে আসলে অপারেশন করতেই হলো। আমরা জানি যে বড়দের পিত্তথলিতে পাথর খুবই কমন একটা ডিজিজ, কিন্তু বাচ্চাদের কিন্তু পিত্তথলির পাথর খুব বেশি কমন নয়। আমরা একটু আলোচনা করব যে বাচ্চাদের পিত্তথলিতে পাথর হওয়ার সাধারণত কি কি কারণ হতে। তার আগে আমরা এই আজমেরির পিত্তথলিটা একটু ওপেন করে দেখব যে ওর পিত্তথলিতে কি ছিল। আমরা তো জানি যে যে কোনো পিত্তথলি ওপেন করলে সাধারণত পিত্ত রস বের হয়, এটাই স্বাভাবিক। স্বাভাবিকভাবে তাহলে ওরও যদি পিত্তথলি আমি ওপেন করি পিত্ত রস বের হবে, তো রস মানে হলুদ কালারের পানি বের হবে, তাই না? এই যে হলুদ কালারের পানি বের হচ্ছে, তাহলে আমরা কেন অপারেশন করলাম সেটা যদি আমরা একটু দেখি। এই যে বড় বড় তিনটা স্টোন ছিল।
তিনটা।
যেটি বলছিলাম যে বড়দের পিত্তথলির পাথর অর্থাৎ যাদের বয়স 20 বছরের বেশি, এই ধরনের মানুষের পিত্তথলির পাথর খুবই কমন একটা ডিজিজ, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। অনেকগুলো স্ট্যাটিস্টিক্স এভাবে আসছে যে 20 বছরের উপরের প্রতি 100 জন মহিলার 15 জনের পিত্তথলিতে পাথর থাকে। হয়তোবা উপসর্গ মাত্র 2 থেকে 3 জনের হয়, বাট বাকি 10 থেকে 12 জনের কোনো উপসর্গ থাকে না। কিন্তু বাচ্চাদেরও পিত্তথলিতে পাথর হতে পারে এবং যে কারণে আমরা প্রায়ই বাচ্চাদের পিত্তথলির পাথর ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে সার্জারি করে থাকি। এখন একটু জেনে নেওয়া উচিত যে বাচ্চাদের পিত্তথলিতে পাথর কেন হয়। বেশ কয়েকটি কারণ হতে পারে। প্রথমত, কোনো বাচ্চা যদি ইমেচুর অবস্থায় অথবা লো বার্থ ওয়েট 1.5 কেজি ওজন নিয়ে যদি কেউ জন্মগ্রহণ করে, তাদের ভবিষ্যতে অর্থাৎ ছোটবেলায় পিত্তথলিতে পাথর হতে পারে। দ্বিতীয়ত, যদি পিত্তনালীর কোনো জন্মগত ত্রুটি নিয়ে বাচ্চা জন্মগ্রহণ করে, যেটাকে বলা হয় choledochalcyst, সেক্ষেত্রেও কিন্তু পিত্তনালীতে বা পিত্তথলিতে পাথর হতে পারে। এ বাদেও যদি কোনো বাচ্চার হিমোলাইটিক ডিজিজ যেমন থ্যালাসেমিয়া, সিকেল সেল ডিজিজ থাকে, তাদেরও কিন্তু পিত্তথলিতে পাথর থাকে। এ কারণে যদি কোনো বাচ্চার পিত্তথলিতে পাথর শনাক্ত হয়, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস এই ইনভেস্টিগেশনটি করে নিতে হবে যে তার থ্যালাসেমিয়া আছে কিনা। থ্যালাসেমিয়া বা সিকেল সেল ডিজিজ হলে আসলে ঘটে কি, রক্তকণিকা বিশেষ করে রেড ব্লাড সেল নির্দিষ্ট সময়ের আগে ভেঙে যায়, খুব দ্রুত গতিতে ভাঙতে থাকে, ফলে ব্লাড সেল থেকে হিমোগ্লোবিন যেমন বের হয়, হিমোগ্লোবিন ভেঙে বিলিরুবিন বের হয়, সেই বিলিরুবিন লিভারে গিয়ে আলটিমেটলি পিত্তথলিতে জমতে জমতে সেখানে স্টোন তৈরি করতে পারে। এ বাদেও যদি কোনো বাচ্চা অতিরিক্ত ওজন থাকে, অর্থাৎ মেটাবলিক ডিজিজ বা ফ্যামিলিতে যদি মেটাবলিক ডিজিজ থাকে, যেমন মা, দাদি, নানি, খালা, ফুপু, এদের যদি এরকম পিত্তথলির পাথর থাকে তাহলে বাচ্চাদের হতে পারে। যেমন আজকের যে বাচ্চাটি অপারেশন করলাম, বয়স ৯ বছরের কাছাকাছি, বাট ওজন কিন্তু ৫০ কেজি, সুতরাং ওজন কিছুটা বেশি, হয়তোবা এটাও একটা কারণ হতে পারে। এ বাদে যদি দীর্ঘদিন ধরে কোনো বাচ্চাকে কোনো একটা রোগের কারণে সেফট্রায়াক্সন নামক অ্যান্টিবায়োটিক পুশ করা হয়, তাদের পিত্তথলিতে পাথর হতে পারে। এছাড়াও যদি কোনো বাচ্চার বারবার হেপাটাইটিস বা কোলাঞ্জাইটিস হয়, তখন যেটি হয়, হেপাটাইটিস ও কোলাঞ্জাইটিসের ফলে তো রসের যে গুণগত মান পরিবর্তন ঘটে, এই পরিবর্তনের কারণে পিত্তথলিতে পাথর জমতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম বাচ্চাদেরও পিত্তথলিতে পাথর হয়। তবে যদি উপসর্গ না থাকে সাধারণত আমরা অপারেশনে যাই না। যদি উপসর্গ হয়, যেমন পেটে ব্যথা অথবা অতিরিক্ত খাওয়ার পরে বা একটু রিস্ক ফুড খাওয়ার পরে বাচ্চার পেটটা ফুলে যায়, ফেঁপে ওঠে, এই অবস্থায় যদি পিত্তথলিতে পাথর শনাক্ত হয় তখন আমরা ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে অপারেশনটা করিয়ে দিই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।